এই ভিডিওতে House বা বাসগৃহ Related 30টি ওয়ার্ড এর অর্থ জানব। অ্যাপার্টমেন্ট মানে অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্ট মানে অ্যাপার্টমেন্ট। বেলকনি মানে ঝুল বারান্দা, বেলকনি মানে ঝুল বারান্দা। বাথরুম মানে স্নানঘর, বাথরুম মানে স্নানঘর। বার্ন মানে গোলাঘর, বার্ন মানে গোলাঘর। বেডরুম মানে শয়নকক্ষ, বেডরুম মানে শয়নকক্ষ। বিল্ডিং মানে দালান, বিল্ডিং মানে দালান। ব্রিক ডাস্ট মানে সুরকি, ব্রিক ডাস্ট মানে সুরকি। বেড মানে বিছানা, বেড মানে বিছানা। বাস্কেট মানে ঝুড়ি, বাস্কেট মানে ঝুড়ি। কটেজ মানে কুটির, কটেজ মানে কুটির। সিলিং মানে নিচের ছাদ, সিলিং মানে নিচের ছাদ। কাউশেড মানে গোয়ালঘর, কাউশেড মানে গোয়ালঘর। ডাইনিং রুম মানে খাবার ঘর, ডাইনিং রুম মানে খাবার ঘর। ড্রয়িং রুম মানে বসার ঘর, ড্রয়িং রুম মানে বসার ঘর। ডোয়েলিং প্লেস মানে বাসস্থান, ডোয়েলিং প্লেস মানে বাসস্থান। ড্রেসিং টেবল মানে প্রসাধনী টেবিল, ড্রেসিং টেবল মানে প্রসাধনী টেবিল। হাট মানে কুড়ে ঘর, হাট মানে কুড়ে ঘর। হোম মানে বাড়ি, হোম মানে বাড়ি। House মানে বাসা, House মানে বাসা। হোস্টেল মানে ছাত্রাবাস, হোস্টেল মানে ছাত্রাবাস। ফ্লোর মানে মেঝে, ফ্লোর মানে মেঝে। ফার্স্ট ফ্লোর মানে দোতলা, ফার্স্ট ফ্লোর মানে দোতলা। ভেরান্দা মানে বারান্দা, ভেরান্দা মানে বারান্দা। ওয়াল মানে দেয়াল, ওয়াল মানে দেয়াল। ইয়ার্ড মানে উঠান, ইয়ার্ড মানে উঠান। উইন্ডো মানে জানালা, উইন্ডো মানে জানালা। ফার্ম মানে গোলাবাড়ি, ফার্ম মানে গোলাবাড়ি। ফাউন্ডেশন মানে ভিত্তি, ফাউন্ডেশন মানে ভিত্তি।
ইউরিনাল মানে প্রস্রাবখানা, ইউরিনাল মানে প্রস্রাবখানা। গার্ডেন মানে বাগান, গার্ডেন মানে বাগান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।